বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমার আপন ছোট মামার সাথে আমার ঘটে যাওয়া এক আবেগঘন মজাদার জীবনের গল্প শেয়ার করতে চলেছি। বন্ধুরা, গল্পের শুরুতে তোমাদের কাছে আমার দুইটা রিকোয়েস্ট। প্রথম রিকোয়েস্ট হল, তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটি গঠনমূলক কমেন্ট এবং এমন বিনোদনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বন্ধুরা, আরেকটি রিকোয়েস্ট হল, এই গল্পটির আবেগ যদি সম্পূর্ণভাবে তোমরা অনুভব করতে চাও তাহলে অবশ্যই তোমাদের হাতের কাছে থাকা হেডফোনটি কানে লাগিয়ে তারপরে ভিডিওটি প্লে করো, কারণ আজকের গল্পটা এতটাই ইন্টারেস্টিং হতে যাচ্ছে যে তোমরা কখনো কল্পনাও করতে পারবে না ভিডিওটির ভিতরে এত সুস্বাদ রয়েছে। বন্ধুরা, তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো আমরা মূল গল্পে ফিরে যাই। আমার নাম কাজল। আমার বর্তমান বয়স ২৬ বছর। আমি একজন অবিবাহিত মেয়ে। এবার তোমরা হয়তো ভাবছ, বর্তমান যুগে ১৪ থেকে ১৫ বছরের মেয়েদের যেখানে বিয়ে হয় সেখানে আমার ২৬ বছর বয়স, তবুও আমার বিয়ে হয়নি কেন? আমার চেহারাটা যে খারাপ তাও কিন্তু না, তারপরেও আমি কুমারী হয়ে আছি। বন্ধুরা, তোমাদের এই সব প্রশ্নের উত্তর আমি একটু পরে দিব। আগে আমার মামার এবং আমার সেই আবেগঘন কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি প্রত্যন্ত একটা অজপাড়া গ্রামের মেয়ে। আমার বাবা ছিল একজন দিনমজুর। চার বোনের মধ্যে আমি ছিলাম বড়। আমার কোনো ভাই ছিল না। আমাদের সংসারে এমন একটা পরিবেশ পরিস্থিতি ছিল, বাবা যেদিন কাজ করত সেদিন আমাদের চুলা জ্বলত, আর যেদিন অসুস্থ বা কোনো কারণবশত কাজে যেতে পারত না সেদিন আমাদের না খেয়ে দিন কাটাতে হতো। খুবই অভাব অনটনে চলত আমাদের সংসার। আমি এসএসসি পাশ করার পরে কলেজে ভর্তি হব সেরকম কোনো পরিবেশ পরিস্থিতি ছিল না আমার বাবার। আমি যেহেতু আমার বাবার বড় মেয়ে, সেহেতু আমারও তো অনেক দায়িত্ব আছে, কিন্তু আমি তো একজন গ্রামের মেয়ে, তাই কোনোভাবেই বাবার কোনো উপকারে আসতে পারছিলাম না। তারপর আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমি ঢাকাতে থেকে গার্মেন্টসে চাকরি করব। যেহেতু আমার ছোট মামা সজল একটি গার্মেন্টসের সুপারভাইজার হিসেবে চাকরি করে। আমি আমার এক চাচাতো ভাইয়ের ফোন দিয়ে মামাকে ফোন করলাম। মামার নাম্বারটা আমার মুখস্থ ছিল। তারপর প্রায় আধ ঘন্টা সময় ধরে মামার সাথে কথা বললাম। আমি সব ঘটনা মামাকে খুলে বললাম। মামা তখন আমাকে বলল, তুই এসব নিয়ে কোনো চিন্তা করিস না কাজল, ঢাকাতে চলে আয়, চাকরির ব্যবস্থা আমি করব। এখানে তুই অনেক ভালো থাকবি, এমনকি যে টাকা স্যালারি পাবি এখানে খেয়ে দেয়ে থাকার পরও কিছু টাকা বাড়িতে পাঠাতে পারবি। এবার আমি মামার সাথে ফাইনাল কথা বলে আমার মাকে বিষয়টা জানালাম। মা তখন বাবাকে বলল। বাবা মার তেমন একটা সম্মতি ছিল না। তারপরেও যখন আমি আমার মামাকে দিয়ে কথা বলালাম তারপর তারা রাজি হল। দুদিন পরে আমি বেডপত্র বেঁধে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম।
ভোর ৬টার সময় বাসস্ট্যান্ডে নেমে মামাকে ফোন করলাম। তারপর মামা এসে আমাকে নিয়ে গেল। এবার মামাকে আমি জিজ্ঞেস করলাম, আমার জন্য একটা রুম ঠিক করতে বলেছিলাম, সেটা কি করা হয়েছে? মামা তখন বলল, অফিস থেকে আমি ছুটি পাইনি, যার কারণে তোর জন্য বাসাটাও দেখা হয়নি, আপাতত আমার বাসাতেই থাকবি। বন্ধুরা, এখানে তোমাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমার ছোট মামা একজন অবিবাহিত যুবক ছেলে। সে আমার চাইতে ৪ বছরের বড়। দেখতে শুনতে খুবই স্মার্ট, গায়ের রং ফর্সা, মাথার চুলগুলো কোঁকড়ানো। বিশেষ করে মামার চোখ দুটো অনেক বেশি সুন্দর ছিল। এক কথায় যাকে বলে ডাগর ডাগর চোখ। মামার চোখে দিকে তাকালে যে কেউ হারিয়ে যেতে চাইবে। মামা দুই রুমের একটা বাসা নিয়ে থাকত। দুইটা রুমের একটা বাসা, একটা বেডরুম আর একটা কিচেন রুম। আমার মামা আমাকে বলল, সারা রাত জার্নি করে আসছিস, এখন একটু গোসল দিয়ে নাস্তা করে কিছু সময় শুয়ে রেস্ট নে, তাহলে শরীরটা অনেক ভালো লাগবে। আমি এখন ডিউটিতে চলে যাচ্ছি। দুপুরবেলা শুধু ৪টে ভাত রান্না করবি, আর ফ্রিজে খাসির মাংস রান্না করা আছে, একটু গরম করে খেয়ে নিস। তারপর রাতে এসে আমি বাকি ব্যবস্থা করব। তারপর মামা বের হয়ে ডিউটিতে চলে গেল। মামা যে রুমে থাকে এ রুমটা খুব পরিপাটি করে সাজানো গুছানো। শুধু খাটের উপরে মামার কিছু গায়ের পোশাক পরিচ্ছেদ এলোমেলোভাবে পড়ে আছে। আমি পুরো ঘরটা সুন্দর করে পরিপাটি করে রাখলাম। তারপর রাত ১০টার দিকে মামা ডিউটি থেকে বাসায় আসলো। তারপর মামা ফ্রেশ হয়ে এলো, আমি খেতে দিলাম। খেতে খেতে মামা আমাকে বলছিল, আমি যে গার্মেন্টসে চাকরি করি সেখানে তোর চাকরি ঠিক করেছি, তুই কালকে সকাল করে ঘুম থেকে উঠে আমার সাথে অফিসে যাবি। আমি মামাকে বললাম, আজকে ক তারিখ মামা? মামা তখন আমাকে বলল, আজকে ২৫ তারিখ। আমি মামাকে বললাম, যেহেতু এই মাসের ২৫ তারিখ হয়ে গেছে, এই ৫টা দিন পরেই আমি চাকরিতে জয়েন করব। তবে মূল বিষয়টা হলো আমার থাকার ব্যবস্থাটা আগে করতে হবে। মামা তখন বলল, আমি বেশ কয়েকটা জায়গায় বাসা খুঁজছি, কিন্তু সেরকম ভালো পরিবেশে বাসা খুঁজে পাচ্ছি না। তুই দু একটা দিন আমার বাসায় থাক, তারপরে আমি সুন্দর বাসা দেখে তোকে উঠিয়ে দেব। এবার আমি মামাকে বললাম, আমি তোমার রুমে কিভাবে থাকব মামা, এতে মানুষ কি বলবে? মামা তখন বলল, তোর কোনো সমস্যা না হলে মানুষের কথা ভেবে তোর লাভ নেই, কারণ এই ঢাকার শহরে কেউ কারো খোঁজ খবর রাখে না। আমি মামাকে বললাম, আমার কোনো সমস্যা নেই, তাছাড়া তুমি তো আমার পর কেউ নও, আমার মায়ের আপন ছোট মামা, অর্থাৎ আমার আপন ছোট মামা। আমরা দুজন কথা বলার মাঝে হঠাৎ মামার ফোন বেজে উঠল। মামা ফোনটা রিসিভ করল। মামার কথার প্রসেসে আমি বুঝতে পারলাম আমার মা ফোন করেছে। আমি মামাকে ফোনটা লাউড স্পিকার দিতে বললাম। এবার আমার মা মামাকে বলল, বেলাল, কাজল কোথায়? কাজল এখন কি করছে? ওর বাসাটা কি ঠিক করেছিস? আমার মা মামাকে এমনভাবে প্রশ্ন করছিল যে মামা আমার মায়ের কোনো কথার উত্তর দেবে ভেবে পাচ্ছিল না। তারপর আমার মামা মাকে বলল, তুমি এত অস্থির হয়েও না আপু, কাজল আমার কাছেই আছে, ওকে আলাদা বাসাতে রেখে দিয়েছি, ও খুব ভালো আছে।
এবার মা আমার মামাকে বলল, আমার মেয়েটা কখনো এক রাত তোদের বাড়িতে গিয়ে থাকেনি, ওকে একটু দেখে শুনে রাখিস। মামা বলল, তোমাকে একদম টেনশন করতে হবে না, ওর যাবতীয় দায়িত্ব আমার।
এবার আমি মামাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মামা, তুমি মাকে মিথ্যে কথা বললে কেন? তারপর মামা আমাকে বলল, কি এমন মিথ্যা কথা বলেছি তোর মাকে? আমি তখন মামাকে বললাম, তুমি মাকে বললে কাজলকে আমি আলাদা বাসায় রেখে দিয়েছি, কিন্তু আমি তো তোমার বাসাতেই রয়েছি, তাহলে তুমি মিথ্যে কথাটা কেন বললে? এবার মামা আমাকে বলল, আরে পাগলি মেয়ে, এত বড় হয়েছিস তবু তোর জ্ঞান বুদ্ধি হল না। এই কথাটা তোর মাকে যদি আমি না বলতাম তাহলে তোর মা কি ভাবত? আমি যদি তোর মাকে বলতাম আমার বাসাতেই আমি তোকে রেখে দিয়েছি, এমনকি একই রুমের মধ্যে আমরা দুজন শুয়ে আছি, তাহলে তোর মায়ের মনের মধ্যে অনেক ধরনের টেনশন হতো। এবার আমি মামাকে জিজ্ঞেস করলাম, আমি তো তোমার কাছেই রয়েছি, এ কথা শুনলে মায়ের আবার টেনশন হওয়ার কি আছে? এবার মামা আমার উপর একটু রেগে গেল। সে বলল, আরে বোকামে, আমি তো একজন অবিবাহিত যুবক ছেলে, যদিও আমি তোর মামা, তারপরও তো একজন পুরুষ মানুষ। অনেক সময় নিজের বাবার কাছেও বিয়ের উপযুক্ত একটা মেয়ে নিরাপত্তা পায় না, আর সেই জায়গা থেকে আমি তো তোর মামা। আমার জীবনের প্রথম এমন কথা শুনে তাকে অন্য একজন পুরুষ বলে মনে হল। আমি এর আগে আমার মামাকে নিয়ে কখনো এমন মন্তব্য আমার মাথায় ঢোকেনি। এবার মামাকে বললাম, আচ্ছা মামা, এখন তো এই রুমের মধ্যে আমি আর তুমি, তাহলে এই রুমে কি আমরা দুজন মিলে ঘুমাব? মামা তখন বলল, তোর যদি সমস্যা মনে হয় তাহলে আমি বাহিরে চলে যাচ্ছি, আমার এক বন্ধু ম্যাসে থাকে, তার কাছে গিয়ে রাত কাটাব, তারপর সকালে উঠে আমি অফিসে চলে যাব। আমি তখন মামাকে বললাম, এখন তো খাওয়া দাওয়া শেষ, রাত বাজে 11টা, এই সময় তুমি তোমার বন্ধুর কাছে যাবে, ওখান থেকে সকালে উঠে চলে যাবে অফিসে, তারপর রাত 10টার সময় আসবে, বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার তোমার বন্ধুর কাছে যাবে ঘুমানোর জন্য। আর এত সময় ধরে এই বদ্ধ রুমের মধ্যে আমি একা একা কিভাবে সময় কাটাব? মামা তখন বলল, তাছাড়া তো কোনো রাস্তা নেই, এর মধ্যে একটা বাসা ঠিক হয়ে গেলে আমি তোকে সেখানে রেখে দিতে পারলে এসব সমস্যা সব দূর হয়ে যাবে। তারপর আমি মামাকে বললাম, না মামা, সামান্য 3-4 ঘন্টে সময়ের জন্য তোমাকে অন্য কারো কাছে শুতে যেতে হবে না, তুমি খাটের ওপর ঘুমাও, আমি নিচে বিছানা পেতে ঘুমাব। তারপর মামা আমাকে বলল, ধুর পাগলি মেয়ে, তুই খাটের ওপর ঘুমা, আমি নিচে ঘুমাচ্ছি। মামা কোনো মতেই আমাকে নিচে বিছানা পেতে ঘুমাতে দিল না, আমি খাটের ওপর ঘুমালাম। এবার মামা আমাকে বলল, রুমের লাইটটা কি অফ করে দিবি? আমি তখন মামাকে বললাম, অন্ধকারে আমার ঘুম হয় না। মামা আমাকে বলল, ঘরে লাইট দেয়া থাকলে আমার আবার ঘুম হয় না, তারপরও কোনো সমস্যা নেই, আমি যে কোনোভাবে ঘুমিয়ে যাব।
এবার আমরা দুজন দু জায়গায় শুয়ে পড়লাম। কোনোভাবেই আমার চোখে ঘুম আসছে না। নিচের দিকে তাকিয়ে দেখি মামা তার ফোন টিপছে, কিন্তু আমার তো অ্যান্ড্রয়েড কোনো ফোন নেই, আমি কিভাবে সময় কাটাবো বুঝে উঠতে পারছি না। আমার এভাবে নাড়াচাড়া দেখে মামা আমাকে বলল, কি রে কাজল, এভাবে নাড়াচাড়া করছিস কেন, ঘুম আসছে না নাকি? তারপর আমি মামাকে বললাম, হ্যাঁ মামা, নতুন জায়গা তো, তাই চোখে ঘুম আনতে পারছি না। তারপর মামা আমাকে বলল, ফোন দেখবি? আমি মামাকে বললাম, আমি ফোন দেখলে তুমি সময় কাটাবে কিভাবে? মামা তখন বলল, তাহলে দুজন একসাথে ফোন দেখি, তুই নিচে নেমে আয় অথবা আমি উপরে উঠে আসি। মামার এমন কথা শুনে আমার মনের মধ্যে কেমন যেন একটা আচমকা ভয় হচ্ছিল। আমি বলতে না চাইলে মুখ দিয়ে বের হয়ে গেল, না মামা থাক, আস্তে আস্তে আমি ঘুমিয়ে যাব। তারপর মামা কোনো কথা বলল না। এবার আমি লক্ষ্য করলাম মামা তার ফোনে ইমরান হাশমি অভিনীত সিনেমার একটি গান দেখছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছ মামা কোন কোয়ালিটির গান শুনছে। এবার আমি খাটের মাঝখান থেকে মামা যেদিকে শুয়েছিল সেদিকে একটু এগিয়ে আসলাম, যাতে করে মামার ফোনের ভিডিওটি ভালো করে দেখতে পারি। এবার মামা ভিডিও দেখছে, আমিও দেখছি। ভিডিওটি দেখতে দেখতে আমার মনের ভিতরে কেমন যেন আলাদা একটা পরিবর্তন আসলো। মাঝে মধ্যে মামা আমার দিকে তাকাচ্ছিল। মামা যখন আমার দিকে তাকায়, আমি তখন চোখটা বন্ধ করে ঘুমের ভান ধরে পড়ে থাকি। আবার যখন মামা ফোনের দিকে নজর দেয় তখন আমি চোখ খুলি। বেশ অনেক সময় ধরে দু মামা ভাগ্নের মধ্যে এভাবে চোর পুলিশের খেলা চলছিল। কিছু সময় পর আমি একটা বিষয় লক্ষ্য করলাম, মামা তার বাম হাত দিয়ে ফোন ধরে আছে আর ডান হাতটি আরেকটি কাজে ব্যস্ত রেখেছে। মামা হয়তো মনে করেছে আমি ঘুমিয়ে গেছি। তারপর সে একের পর এক ওই নায়কের ভিডিওগুলো চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আমি লক্ষ্য করলাম মামা তার বিছানায় উঠে বসে পড়ল। তারপর বারবার আমার দিকে কেমন করে যেন তাকাচ্ছিল। আমি কপালের উপরে হাত রেখে এমনভাবে ঘুমাচ্ছিলাম যেন ছোট করে তাকালে মামা বুঝতে না পারে আমি তার দিকে তাকিয়ে আছি। এবার মামা আস্তে আস্তে আমার খাটের দিকে এগিয়ে আসলো। আমার মনের ভিতরে একটু ভয় ঢুকে গেল। কিছুক্ষণ আগে তাহলে মামা যা বলেছিল যে একটি যুবতী মেয়ে কিছু কিছু সময় নিজের আপন মানুষের কাছেও নিরাপদ থাকে না, তাহলে কি মামা আমাকে সেভাবেই সেই চোখেই দেখছে, নাকি ভিডিও দেখে মামার মানসিকতা এমন ভিন্ন হয়ে গেছে? তারপর মামা এক পলকে আমার দিকে তাকিয়ে থাকল। আমি বুঝতে পারলাম মামা যেভাবে আমাকে দেখছে তাতে সে শুধু আমার মুখের দিকেই তাকিয়ে নেই। তারপর আবার বিছানাতে শুয়ে পড়ল। এবার কখন যেন আমি ঘুমিয়ে গেছি একটু টের পাইনি। সকালবেলা মামা অফিসে যাওয়ার আগে আমাকে বলে গেল ঠিকমতো রান্নাবান্না করে আমি যেন খেয়ে নিই। আমি মামার মুখের দিকে তাকিয়ে একটা বিষয় ফলো করলাম, গতকালকের মতো উৎফুল্ল মানসিকতা মামার মধ্যে নেই, তার মধ্যে কেমন যেন একটা গম্ভীর ভাব এসে গেছে। হঠাৎ করে তার এই পরিবর্তনটা আমি বুঝে উঠতে পারলাম না। তারপর মামা অফিসে বের হয়ে চলে গেল।
এবার আমি মামা যে বিছানায় শুয়েছিল সেই বিছানাপত্র গুছিয়ে রাখার জন্য সবকিছু ঠিকঠাক করতে লাগলাম। তারপর মামার রাত্রে পরিহিত লুঙ্গিটা ভাঁজ করে আনলার উপর রাখার জন্য আমার হাতে নিতেই কেমন যেন একটা ঠান্ডা ভেজা অনুভব হল। প্রথমে মনে করছিলাম মামার থেকে হয়তো বিছানায় জগের পানি ঢেলে পড়ে। বন্ধুরা, আমি একজন যুবতী বিয়ের উপযুক্ত মেয়ে, অনেক কিছুই কিন্তু আমি বুঝতে পারি। তারপর আমি মামার পরিহিত লুঙ্গিটা নিয়ে বাথরুমে গিয়ে সাবান দিয়ে কেচে বারান্দায় দড়ি টানানোর উপর শুকাতে দিয়ে এলাম। এবার আমি সেই বিষয়টা নিয়ে অনেকক্ষণ গভীরভাবে ভাবনা করতে লাগলাম। আমি মামার বাসাতে থেকেই 2 দিনে সংসারের অনেক কিছু বুঝে গেলাম। একটা মেয়ে তার স্বামীর সংসারে ছোটখাটো কাজগুলো কিভাবে করতে হয়। এবার রাত্রে মামা বাড়িতে আসলো। তারপর আমাকে বলল, কাজল, আমার লুঙ্গিটা তো খুঁজে পাচ্ছি না। আমি তখন মামাকে বললাম, লুঙ্গিটা আমি বারান্দার উপরে কেচে শুকাতে দিয়ে আসছি, তুমি একটু মেট করো, আমি এনে দিচ্ছি। তারপর আমি লুঙ্গিটা এনে মামার হাতে দিতেই মামা আমাকে বলল, তাহলে লুঙ্গিটা তুমি ধুয়ে দিয়েছিলে তাই তো? আমি মামাকে বললাম, হ্যাঁ, লুঙ্গিটা পরার মতো কোনো পরিস্থিতি ছিল না, তাই ধুয়ে দিয়েছিলাম। এবার মামা আমাকে বলল, বাহ, তুমি তো সব দিকে খেয়াল রাখো দেখছি। মামার কথা বলার সময় কেমন যেন মুচকি মুচকি হাসছিল। আজকে মামার কথার মধ্যে আমি আলাদা একটা গন্ধ খুঁজে পাচ্ছিলাম। মামা আমার সাথে এই প্রথম তুমি আমি করে কথা বলল। মামার এই পরিবর্তন দেখে আমার মনের মধ্যে কেমন যেন একটা সুন্দর বাতাস বইতে লাগল। নিজের মনের অজান্তেই ভালো লাগছিল। তারপরও তো আপন মামা বলে কথা। এরপর খাওয়া দাওয়া করে দুজন দুজনার বিছানায় শুয়ে পড়লাম। গতকালকের মতো আজকে মামা ফোন টিপছে না, চুপচাপ শুয়ে আছে। আমি মামাকে বললাম, কি ব্যাপার মামা, আজকে কি মোবাইলের এমবি শেষ হয়ে গেছে? মামা তখন বলল, এমবি শেষ হবে কেন, আমি তো ওয়াইফাই চালাই। আমি বললাম, ও আচ্ছা, তুমি তো আজকে ফোন চালাচ্ছ না। মামা তখন বলল, কেমন যেন আজকে আমার মনের কাছে কোনো কিছু ভালো লাগছে না। আমি তখন মামাকে বললাম, কোনো কিছু হয়েছে তোমার? বাবা তখন বলল, না, তেমন কোনো কিছু হয়নি, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, এখন ঘুমিয়ে পড়ো। মামার এমন নম্র সুর আগে কখনো আমি শুনিনি। আমি আর মামাকে কোনো কথা বললাম না, চুপচাপ শুয়ে পড়লাম। এবার সকালবেলা মামা বিছানা থেকে কোনোভাবেই উঠছে না। ৮টা বেজে যাচ্ছে। যে মানুষ ৬টার সময় ঘুম থেকে উঠে অফিসে বের হয়ে চলে যায়, আজকে সে একভাবে ঘুমিয়ে আছে। এবার আমি মামাকে ডেকে বিছানা থেকে তুললাম। তারপর তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার মামা, আজকে তুমি অফিসে যাবে না? মামা তখন আমাকে বলল, আজকে কি বার সেটা কি তোমার মনে আছে? আমি বললাম, কেন, আজকে তো শুক্রবার। মামা তখন বলল, শুক্রবারে আমাদের অফিস ছুটি থাকে, আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো। আমি মামাকে বললাম, তাই নাকি মামা, তুমি কি সত্যি বলছো আজকে আমরা ঘুরতে যাব? মামা আমার কথার উত্তর দিতে না দিতেই দরজায় নক পড়ল। মামা দরজা খুলে দিল। তারপর একটা সুন্দরী মহিলা ৪-৫ বছরের বাচ্চা সাথে নিয়ে রুমের মধ্যে ঢুকে পড়ল। আমি তাকে বসতে দিলাম। এবার মহিলাটি বলল, আমি আপনাদের পাশের বাসার ভাড়াটিয়া, ৩-৪ দিন হলো উঠছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু পরিচিত হই। এবার আমার মামা বলল, খুব ভালো করেছেন ভাবি। তারপর মহিলাটি আমার দিকে তাকিয়ে বলল, মাশাল্লাহ, ভাবির চেহারাটা তো খুব সুন্দর। আপনাদের তো কোনো বাচ্চা কাচ্চা দেখছি না। ওহ, বুঝতে পারছি, আগে নিজেদের জীবনটা একটু উপভোগ করতে চাচ্ছেন, তাই তো? এবার আমি আর আমার মামা মহিলাটির কথা শুনে একদম চুপচাপ হয়ে গেলাম। আমি মামার চোখের দিকে তাকাতে পারছিলাম না। তারপর মহিলাটি আমাকে বলল, ভাবি থাকেন, আরেকদিন এসে সময় দেব। তারপর সে বের হয়ে চলে গেল। এবার আমি মামাকে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। আমি বুঝতে পারলাম মামাও তার মুখের ভাষা হারিয়ে ফেলেছে। তারপর অনেক সময় রুমের মধ্যে দুজন চুপচাপ বসে থাকলাম। কিছু সময় পর মামা আমাকে বলল, মহিলাটার কথায় কিছু মনে করো না, সে হয়তো বুঝতে পারেনি। তাছাড়া তোমার আর আমার বয়স বেশি একটা ডিফারেন্স না, যার কারণে সে একদমই বুঝে উঠতে পারেনি। আমি মামাকে বললাম, না না, আমি এসব কোনো কিছু মনে করিনি মামা। তারপর আমি মামাকে বললাম, আজকে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, যাবে না? মামা তখন বলল, আমার শরীরটা কেমন যেন হঠাৎ করে একটু এলোমেলো লাগছে, বাইরে কোথাও যেতে ইচ্ছা করছে না, তার চেয়ে বরং আমরা রুমের মধ্যে কথাবার্তার মাধ্যমে একটু সময় কাটাই। ঠিক এমন সময় মামার ফোনে একটা ফোন আসলো। মামা ফোনটা রেখে আমাকে বলল, কাজল, তুমি বাসার মধ্যেই থেকো, কোথাও বের হইও না, আমাকে একটু জরুরিভাবে বের হতে হবে। এই কথা বলে মামা বের হয়ে চলে গেল। এদিকে রাত 10টা বেজে গেল, মামা বাসায় ফিরল না। মামাকে নিয়ে অনেকটাই টেনশন হচ্ছিল আমার। তারপর রুমের জানালা ধরে মামার অপেক্ষায় চেয়ে আছি। হঠাৎ আমার বাম পাশের ফ্ল্যাটের দিকে চোখের পলক পড়তেই খুব সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়ল। পাশের ফ্ল্যাটের ভাড়াটিয়ার জানালার পর্দাটা টানা ছিল না। আমি লক্ষ্য করলাম রুমের ভিতরে সেই ফ্ল্যাটের ভাবিটা ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে খুব সুন্দর করে সাজগোজ করছে, আর তার স্বামী খাটের উপর বসে অপলক দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। কিছু সময় পর সেই ভাবির স্বামীটা উঠে আসলো ভাবির কাছে। সেই ভাইয়াটা ভাবিকে কি যেন ইশারা করছিল। ভাবি বারবার মাথা নেড়ে না না করছিল, তবুও সেই ভাইয়াটা ভাবিকে হাত ধরে বিছানার দিকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু ভাবি কোনো মতে বিছানার দিকে যেতে চাইছিল না। ভাবির পরনে লাল কালারের একটা নাইটি পরা ছিল, ঠোঁটে লাল লিপস্টিক, কপালের উপর পড়ে থাকা গোল্ডেন কালারের টিকলিটা লাইটের আলোতে ঝিলমিল করছিল। ভাবির স্বামী কেন তাকে এতবার রিকোয়েস্ট করছিল বিছানার দিকে নেওয়ার জন্যে, এবার আমি বুঝতে পারলাম। আসলে ভাবিকে দেখে তার স্বামীর মানসিকতা একটু ডিফারেন্স হয়ে গিয়েছিল, হয়তো বিছানায় নিয়ে তাকে তার এই রূপের রহস্য সম্পর্কে জানতে চেয়েছিল। তারপর আমি লক্ষ্য করলাম এই এক পলক সময়ের মধ্যে তারা দুজন বিছানার উপরে। তারপরের দৃশ্যগুলো আমি না হয় তোমাদেরকে নিজের মুখে না বলি। প্রায় আধা ঘণ্টা পার হয়ে গেল, আমি আমাদের জানালা ধরে দাঁড়িয়ে থেকে তাদের দুজনকে দেখছিলাম। কত সুন্দর পরিপাটি করে তারা দুজন মিলেমিশে রুমের ভিতরের কাজগুলো ভাগাভাগি করে করছে। আমি তাদের দেখে অনেক কিছু শিক্ষা নিচ্ছি। নিজের ভিতরে অজানা ভালো লাগা এতটাই উপলব্ধি করতে পারছি যে মনে হচ্ছে তারা যদি প্রতিদিনই জানালাটা খোলা রাখত, তাহলে তাদের সাংসারিক জীবন থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারতাম আমি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমি তোমাদেরকে কি বোঝাতে চাচ্ছি এবং এত সময় ধরে আমি কি দৃশ্যগুলো দেখছিলাম। তারপর হঠাৎ করে আমার ঘাড়ের ওপরে গরম বাতাস অনুভব করতে পারলাম।
ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখি আমার মামা পিছনে দাঁড়িয়ে আছে। আমি একদম সেই রকমভাবে চমকে উঠলাম, তাহলে কি মামা এত সময় ধরে আমার সাথে সাথে পাশের ফ্ল্যাটের ওই ভাই ভাবিদের দেখছিল? এবার মামা আমাকে বলল, কি ব্যাপার কাজল, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যের ফ্ল্যাটের মানুষের দিকে তাকিয়ে থাকলে চলবে? নিজের রুমটা অন্তত ভেতর থেকে আটকে দেবে, তাই না? আমি বাদে অন্য লোক কেউ যদি রুমের ভেতর ঢুকত, কিংবা এত রাতে চোর ডাকাতও তো রুমের মধ্যে ঢুকতে পারে, তাই না? আমি মামাকে বললাম, তাহলে কি আমি রুমের দরজা আটকাইনি ভেতর থেকে? এবার মামা আমাকে বলল, দরজা ভেতর থেকে আটকানো থাকলে আমি ঢুকলাম কিভাবে? আমি আর মামা যতক্ষণ সেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম ততক্ষণ পর্যন্ত সেই ফ্ল্যাটের রুমের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছিল। মামা আমার কাঁধের ওপর দিয়ে সেই দৃশ্যগুলো দেখার জন্য উকি দিচ্ছিল, আমি বুঝতে পারছিলাম। এবার মামা আমাকে বলল, ঠিক আছে কাজল, তুমি এখান থেকে যাও, আমার খাবার দাবার রেডি করো গিয়ে। আমি এবার পরিষ্কার বুঝতে পারলাম মামা আমাকে তাড়িয়ে দিয়ে জানালা ধরে এখন দাঁড়িয়ে থাকবে হয়তো আমার সামনে। সেখানে দাঁড়িয়ে থাকতে পারছে না, কিন্তু মামারও বোঝা উচিত ছিল যে আমি সেখানে দাঁড়িয়ে থেকে তাদের কাজকর্ম দেখে আমি সংসার জীবনের কিছু শিক্ষা নিচ্ছি, কিভাবে একটা রুমের সৌন্দর্য বাড়িয়ে তুলতে হয়। তারপর আমি মামার মুখের ওপর কোনো কথা না বলে সেখান থেকে সরে আসলাম। এবার আমি রান্নার রুমে চলে গেলাম। মামার খাবারের প্লেট হাতে নিয়ে রুমের মধ্যে ঢুকে দেখি আমার মামা জানালা ধরে গভীর মনোযোগ সহকারে দাঁড়িয়ে আছে, এক পাও সে সেখান থেকে নড়াচড়া করছে না। এবার আমি মামাকে ডাক দিলাম। আমার মনের মধ্যে প্রচণ্ড রাগ হচ্ছিল। মামা আমাকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে নিজে দাঁড়িয়ে থাকবে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। এবার মামা খেতে বসল। খাওয়া দাওয়া শেষ করে মামাকে বললাম, আজকে আমি নিচে বিছানা পেতে শুব, তুমি খাটের ওপর শুয়ে পড়বে। মামা বলল, কেন? আমি বললাম, এমনিতেই শক্ত জায়গায় শুতে আমার খুব ভালো লাগে। এবার খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়লাম। আমি ফ্লোরে বিছানা পেতে শুয়ে আছি, মামা খাটের ওপরে। কেউ কারোর সাথে কথা বলছি না। হয়তোবা আমার মনের মধ্যে যে ঝড়টা বয়ে যাচ্ছে, মামার মনের মধ্যেও হয়তো সেই একই অবস্থা চলছে। আজকে আমার চোখে এত রঙিন স্বপ্ন নিয়ে আমি বিভোর হয়ে আছি, কাউকে বলে বোঝাতে পারব না। এদিকেও খাটের উপর মামার দীর্ঘশ্বাসের শব্দ মাঝে মধ্যে আমার কানে এসে লাগছে। অনেকক্ষণ যাবৎ এভাবে মামা দীর্ঘশ্বাস নিচ্ছিল। এবার আমি মামাকে বললাম, তোমার কি শরীর খারাপ মামা? আমি মামাকে বললাম, আমি কি একবারও বলেছি যে আমার শরীর খারাপ? আমি মামার কথার মধ্যে কেমন যেন একটু রাগ অনুভব করতে পারলাম। তারপর আমি মামাকে বললাম, তুমি যে অসুস্থ মানুষের মতো দীর্ঘশ্বাস ফেলছ। এবার মামা আমাকে বলল, দীর্ঘশ্বাসের ভাষাটা তুই যদি বুঝতে পারতি তাহলে তো এত কষ্ট আমাকে পেতে হতো না। এবার আমি মামার কথার ভাষায় স্পষ্ট বুঝে গেলাম, আমি হয়তো মামাকে নিয়ে যেটা ভাবছি, মামাও হয়তো আমাকে নিয়ে সেটাই ভাবছে। আমি তো মেয়ে মানুষ, তাহলে আমি তাকে কিভাবে কথাগুলো আগে বলি? সে যদি আমাকে কোনো রকমভাবে একটু বলতো তাহলে হয়তো আমি অকপটেই সেটা গ্রহণ করে নিতাম। অনেকক্ষণ চুপচাপ থাকার পরে আমি লক্ষ্য করলাম মামা কোনো কথা বলছে না, মাঝে মধ্যে সেই লম্বা লম্বা দীর্ঘশ্বাস ফেলছে। এবার আমি বাধ্যতামূলক মামাকে বলেই ফেললাম, মামা, তুমি কি নিচে ফ্লোরে শুতে আসবে? খাটের ওপরে বোধহয় তোমার ঘুম হচ্ছে না। তারপর মামা বলল, না রে কাজল, ঘুম না হলেও আমি ওপরেই শুয়ে থাকি, নিচে আর যেতে চাই না। তারপরেও আমি মামাকে আবার বললাম, তুমি নিচে এসো, আমি খাটের উপরে ঘুমাচ্ছি। তারপর মামা আস্তে করে নিচে নেমে আসলো। তারপর আমি উঠে বসলাম। এবার মামাকে বললাম, তুমি এখানে আরামে শুয়ে পড়ো, চোখে ঘুম চলে আসবে, আমি খাটের উপর যাচ্ছি। তারপর মামা ফ্লোরে শুয়ে পড়ল। আমার মনে একটুও চাচ্ছিল না যে আমি খাটের উপরে ঘুমোতে যাই, কিন্তু মামা একটাবারের জন্য বলল না যে কাজল, তোকে ওপরে যেতে হবে না, তুই এখানে ফ্লোরেই ঘুমা। মামা যদি আমাকে সেখানে ঘুমাতে না বলে তাহলে আমি উপযাসক হয়ে সেখানে শুতে পারি না। এবার আমি ইচ্ছা না থাকা সত্ত্বেও খাটের উপর এসে শুয়ে পড়লাম। প্রায় আধা ঘন্টা দুজনই চুপচাপ, কিন্তু মামার সেই দীর্ঘশ্বাসের শব্দটা কোনোভাবে বন্ধ হচ্ছিল না। এবার আমি মামাকে বললাম, তোমার মনে হয় কোনো সমস্যা হয়েছে মামা, তুমি তো ঘুমাচ্ছ না। মামা আমাকে বলল, আচ্ছা কাজল, তুই কি আমাকে একটা কথা বলবি? মামার এমন কথা শুনে আমার মনের মধ্যে একটু ভালো লাগছিল। হয়তোবা আমি তার থেকে যে কথাটা শোনার জন্য এত সময় ধরে অপেক্ষা করছি, মামা হয়তো সেই কথাটাই আমাকে এখন বলবে। আমি মামাকে বললাম, ঠিক আছে মামা, বলো। মামা তখন বলল, তুই কিছু মনে করবি না তো? আমি মামাকে বললাম, আরে না মামা, আমি কিচ্ছু মনে করব না, তুমি নির্দ্বিধায় বলতে পারো। মামা তখন বলল, পাশের ফ্ল্যাটের ওই ভাই আর ভাবির রুমের ভিতর তাদের যে সাংসারিক কাজকর্মগুলো করছিল, তুই দাঁড়িয়ে থেকে দেখছিলি, সেখান থেকে কি কিছু শিক্ষা নিতে পেরেছিস? তুই কি সেই কাজকর্মগুলো আমাদের রুমে করতে পারবি?
বন্ধুরা, আমি মামাকে কিভাবে বোঝাবো যে আমি তার এই কথার অপেক্ষাতে আছি, মামা কখন আমাকে এই কথাটা বলবে। তারপর আমি এক পা দুপা করে খাটের উপর থেকে নিচে ফ্লোরের বিছানার উপর গেলাম। তারপর যা ঘটল, বাপরে বাপ, আজকের ভিডিওতে বলা একদমই আমার পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, তোমরা কিছু মনে নিও না। তোমরা না চাইলেও আমি পরের ভিডিওতে মামার সাথে আমার তারপর যে ঘটনাগুলো ঘটেছিল সবকিছুর বিস্তারিত বর্ণনা তুলে ধরব। প্লিজ তোমরা আমার উপর রাগ করো না। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। সবার প্রতি আমার দোয়া ও আশীর্বাদ রইল। যে যেখান থাকো নিজেদের পরিবারের দিকে খেয়াল রাখবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি, Kajal. Bye bye bye.